ও ভাই সাহাব, অনেক ধরনের অফার আসতে চলেছে এই কয়েকদিনে। ভাই, আমরা দেখতে পাচ্ছি যে অফার আসতেই আছে, আসতেই আছে। আর এই অফারগুলিতে যদি আপনি একটি ভালো ফোন কেনেন তাহলে আপনার অনেক টাকা সেভ হয়ে যেতে পারে। আর ভালো ফোন যদি আপনি না চিনতে পারেন তাহলে যে কোনো সময় আপনারা ঠকে যেতে পারেন। তো ভালো ফোন কীভাবে চেনা যায় আর আমরা যে ভিডিও বানিয়ে থাকি আমরা কি করে বুঝতে পারি যে এই ফোনটি ভালো নাকি খারাপ? দেখি স্পেসিফিকেশান যদি ভালো হয় তাহলে অবশ্যই সেই ফোনটিকে আমরা ভালো বলি। ভালো তো আমরা তখনই বলবো যে ফোনটি কিনবে, কেনার পরে দেখবে যে এই ফোনটা ভালো না বা ভালো কাজ করছে, এক বছর ধরে ব্যবহার করছি, কোনো ধরনের অসুবিধে হচ্ছে না, ঠিক আছে, তখনই সেই ফোনটিকে আমরা বেস্ট বলবো। সেই ভিডিওতে যে মোবাইলটি দেখানো হয় সেই মোবাইলটা তো কিছুদিন আগে লঞ্চ করানো হয়েছে, আর সেই ফোনটা আনবক্সিং করে দেখানো হচ্ছে যে best phone, ভালো ফোন। তারা বেশি দিন তো ইউজ করেনি। নতুন ফোন মানে কি, আপনারা যদি 10,000 টাকা দামেরও একটি ফোন কেনেন তাহলেও সেই ফোনটি ভালো চলবে। আর যদি 15,000 টাকা দামের, 20,000 টাকা দামের ফোন নেন তবুও কিন্তু প্রথম দিকে ভালো চলবে, ঠিক আছে। বাজেট অনুযায়ী পারফরমেন্স দেবে, ঠিক আছে, বাজেট অনুযায়ী সব কিছুই কাজ করে, ঠিক আছে। 30,000-এর সাথে আবার 10,000 টাকা দামের ফোনগুলো না করা এটা মোটেও ঠিক না। এখন আমি বলতে চাচ্ছি যে এই যে ভালো ফোন খারাপ ফোন কীভাবে চেনা যাবে, ঠিক আছে। ভালো ফোন কী করে বুঝতে পারবেন? আপনাকে বলা হলো যে একটা 10,000 টাকা দামের ফোন কিনতে হবে, আপনি কিনে নিয়ে আসলেন, কিন্তু সেই ফোনটি ভালো নাকি খারাপ। মার্কেটে কিন্তু ভালো ফোনও আছে, খারাপ ফোনও আছে, বাজেট অনুযায়ী, ঠিক আছে। এবার 10,000 টাকা দামে একটি ফোন কিনলেন আর 30,000 টাকা দামের ফোনের সাথে কম্পেয়ার করছেন যে কোনটি বেশি ভালো, তাহলে তো 30,000 টাকা দামের ফোনটি বেশি ভালো হবে। এটা করা যাবে না। হ্যাঁ, 10,000 টাকা দামের ফোন দুটি রাখলেন, দুটি ফোনের মধ্যে কোনটি ভালো কী করে বুঝবেন সেটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। প্রথমেই আমরা আলোচনা করব ডিসপ্লে। ডিসপ্লে অনেক টাইপের হয়, ঠিক আছে। AMOLED, HD plus, full HD plus, super AMOLED, OLED, POLED, ঠিক আছে। এসব ডিসপ্লেগুলি ভাই ভালো হয়, খারাপও হয়, ঠিক আছে। সবথেকে সস্তার ডিসপ্লে হলো যে IPS LCD display, HD plus display, তারপরে full HD plus, AMOLED, super AMOLED, ঠিক আছে, ওএলইডি। আর মোটোরোলার ফোনগুলিতে আপনারা দেখতে পাবেন পিওলেড ডিসপ্লে, ঠিক আছে, LTPO AMOLED display 120 hertz refresh রেটের সাথে। আর 120 হার্টজ, যত রিফ্রেশ রেট বেশি হবে তত স্মুথ ভালো হবে, ঠিক আছে। 90 হার্টজ হয়, 120 হার্টজ রিফ্রেশ রেট হয়, আর 144 হার্টজের রিফ্রেশ রেট হয়, ঠিক আছে।
আর তারপরে আসি পিক ব্রাইটনেস। পিক ব্রাইটনেস 1000 nits, 2000 nits, অর্থাৎ সূর্যের আলোর মতন। কোনো দিন দেখবেন যে ব্রাইটনেস কম, কোনো দিন দেখবেন যে একদম প্রচণ্ড রোদ গরম, যেমন আজকে প্রচণ্ড রোদ ছিল, ঠিক আছে। কোনো দিন দেখবেন যে মেঘলা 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 মানে ব্রাইটনেস কম, ঠিক আছে, এটাই বোঝায়। এবার আসবো ব্যাটারিতে। আপনার ফোনে 5000 এমএচের ব্যাটারি থাকতেই হবে, থাকতেই হবে মানে থাকতেই হবে। 5000, 6000, 7000 এমএচের ব্যাটারি আমরা দেখতে পাই। কোনো কোনো ফোনে তো 4000 এমএচের ব্যাটারিও থাকে, 4500 থাকে, ঠিক আছে। কিন্তু এখন মিনিমাম তো 5000 এমএচের ব্যাটারি থাকতে হবে। আপনার ফোনে যদি 5000 এমএচের ব্যাটারিও থাকে তবুও আপনাকে দিনে 3 থেকে 4 বার চার্জে দিতে হবে। কেন দিতে হবে? কারণ ওর ওএস কিন্তু অতটা ভালো না, ঠিক আছে। ফোনের মধ্যে যদি বেশি অ্যাড চলে, বেশি অ্যাপস থাকে, বেশি লোড পায়, ঠিক আছে, অটোমেটিকলি ব্যাটারি ড্রেন হতে শুরু করে। অনেক ধরনের কারণ আছে, ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার অনেকগুলি কারণ রয়েছে, সেগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। এত বড় বড় এমএচের ব্যাটারি হওয়া সত্ত্বেও খুব তাড়াতাড়ি ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে, এটা কেন হয়ে যাচ্ছে? এটার পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে, যেমন অ্যামোলেড ডিসপ্লে, পিওলেড ডিসপ্লে, সেই ডিসপ্লেগুলো কিন্তু বেটার হয়, তারা কিন্তু চার্জ কম টানে, ঠিক আছে। আর অন্যান্য যে কম দামি ফোনগুলিতে যেমন HD+ display, সেই ডিসপ্লেগুলোতে কিন্তু একটু চার্জ বেশি খায়, ঠিক আছে। আর অ্যাপসগুলোতেও কম বেশি কম বেশি হয়, যে অ্যাপসটা আপনারা বেশি ইউজ করবেন, আপনার ইউজের ওপর যত ব্যবহার করবেন তত তত চার্জ শেষ হয়ে যাবেই। অনেকগুলি কারণ আছে, ঠিক আছে। তার পাশাপাশি আবার প্রসেসর আছে, র্যাম, রোম সব কিছু আমরা আলোচনা করছি এক এক করে, ঠিক আছে, সেগুলো আমরা আলোচনায় আসছি। এবার আসবো চার্জিং। চার্জিংটা হলো খুবই ইম্পর্টেন্ট, একটি ফোনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ফোনটি ভাই তাড়াতাড়ি চার্জ হয়ে যাচ্ছে তবুও সমস্যা, ধীরে ধীরে চার্জ হচ্ছে তবুও সমস্যা। ধীরে ধীরে চার্জ হলে ভাই অনেক সময় লাগছে, আর তাড়াতাড়ি চার্জ হলে ভাই তাড়াতাড়ি আবার চার্জ শেষ হয়ে যাচ্ছে। দেখবেন যে 10 ওয়াটের চার্জার, 18 ওয়াটের চার্জার, 25 ওয়াটের চার্জার, 33 ওয়াটের চার্জার, 30 ওয়াটের চার্জার, 67 ওয়াটের চার্জার, 80 ওয়াটের চার্জার, 100 ওয়াটের চার্জার। এত ওয়াট নিয়ে আমরা করবোটা কি? খুব তাড়াতাড়ি তো চার্জ শেষ হয়ে যাচ্ছে। তার জন্য আপনাকে এমন চার্জার ইউজ করতে হবে যেটা ধীরে ধীরে চার্জ হয়, আবার ফাস্ট চার্জারও। এখন আমরা আসবো ওএস আপডেট। ওএস আপডেট হলো যে অপারেটিং সিস্টেম, আপনার ওএসটি কী ওএসে চলছে, অ্যান্ড্রয়েড 14, অ্যান্ড্রয়েড 13, অ্যান্ড্রয়েড 12 নাকি 15-এর আপডেট অলরেডি আপনার চলে এসেছে। এটা হলো যে আপনার ওএস, ঠিক আছে। ওএসে আপডেট বলা হয় না যে 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট আসবে, মানে কি আপনার যদি এখন 14 থাকে তাহলে 15 পাবেন, 16 পেয়ে যাবেন, ঠিক আছে, 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট, ঠিক আছে। আর অনেক ফোনে আমরা দেখতে পাচ্ছি যে আপনার ওএস আপডেট আসছে ঠিকই, কিন্তু ওএস আপডেট দেওয়ার পরেই দেখবেন যে আপনার ফোনটি আর ঠিক মতন কাজ করছে না, হ্যাং করছে, ল্যাগ করছে, অনেক ভারী লাগছে, আপনার স্মুথনেস কোথাও না কোথাও গিয়ে হারিয়ে গেছে, ঠিক আছে। আপনার ফোনের ওএস আপডেট দেওয়ার আগে অবশ্যই অনলাইনে চেক করে নেবেন যে কোনো ধরনের অসুবিধা হচ্ছে নাকি।
সেগুলি আপনাকে অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে। অনলাইনে পাওয়া যায়, টুইটারে পাওয়া যায়, তারপর ফেসবুকে পাওয়া যায়, অনেক ধরনের গ্রুপ আছে, ঠিক আছে। সেখানে আলোচনা করা হয় যে এই ফোনটি আপডেট দিলে কি কোনো সমস্যা আছে, আপনারা প্রশ্ন করতে পারেন। অনেকেই বলবে যে অসুবিধা আছে, বা অনেকেই বলবে যে আপডেট না করাই ভালো, ঠিক আছে। যদি বলে যে আপডেট না করাই ভালো, অনেকেই যদি সায় দেয়, ঠিক আছে, তাহলে অবশ্যই ভেবে নেবেন যে কোনো ধরনের অসুবিধা হতে পারে। আপনার ফোনটি যদি বেস্ট চলে তাহলে চলুক না, ওইভাবেই চলুক, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। তারপরেই আমরা আসবো ব্লুটুথ ভার্সন, তারপর ওয়াইফাই ভার্সন, ঠিক আছে। যত ওয়াইফাই লেটেস্ট ভার্সন আসবে, ওয়াইফাই ব্লুটুথ, ঠিক আছে, তত আপনার স্মুথনেস হবে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারবে, দূর থেকে কানেক্ট করতে পারবে। তো ওএস আপডেটের পাশাপাশি এইগুলো কিন্তু লেটেস্ট প্রয়োজন। এখন যদি আমি ডিজাইন নিয়ে আলোচনা করি, ডিজাইন ভাই অনেক ধরনের ডিজাইন হয়, ঠিক আছে। প্রথমে আমি আলোচনা করি ম্যাট ফিনিশ, ঠিক আছে। তিনটি ডিজাইন নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে, ঠিক আছে। প্রথমে আমরা আলোচনা করছি ম্যাট ফিনিশ। ম্যাট ফিনিশটা হলো যে একদম প্লেন থাকবে আর খসখসে, ঠিক আছে। আর গ্লাস বডিতে জানেন যে আয়নাতে যেমন দাগ পড়ে বা আয়না যেমন পড়ে গেলে ফেটে যায়, সেরকমই ভাই ওই গ্লাস বডি। বর্তমানে মোটোরোলার ফোনগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে ভিগান লেদার ডিজাইন থাকছে, একটা টেক্সচার থাকছে, যেমন লেদারের ব্যাগগুলো যেমন হয় না, যেমন টেক্সচার দাগ দাগ থাকে, যেমন আমাদের স্ক্রিনে যেমন ছোটো ছোটো দাগ থাকে, ঠিক আছে, সেরকমই লেদারেও থাকে, ঠিক আছে। অর্থাৎ লেদার মানে কি চামড়া টাইপের, ঠিক আছে, চামড়াও বলতে পারি। তো সেরকমই ওখানেও ডিজাইনটা থাকছে, আর একটু করে টেক্সচার তো আমরা দেখতে পাবোই। তো সেটাকে বলছে ফিকাল লেদার ডিজাইন, ঠিক আছে। এবার আমরা চলে আসবো প্রসেসর, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি গেমিং করতে চান, আপনার যদি পারফরমেন্স বেটার চাই, তাহলে অবশ্যই প্রসেসর দেখে কেনা উচিত। তার পাশাপাশি আছে র্যাম টাইপ, রোম টাইপ আলোচনা করবো। এখনকার বেস্ট প্রসেসর হলো যে স্ন্যাপড্রাগনের প্রসেসর, তারপরে মিডিয়াটেকের প্রসেসর, আর iphone তো আলাদা করে চিপ বানিয়ে থাকে, ঠিক আছে, সেটা আমি নাই বললাম, ঠিক আছে। সেখানে আমরা iphone যখন কিনবো তখন সেই প্রসেসর আমরা দেখতে পাবো, ঠিক আছে। আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে বেস্ট প্রসেসর হলো যে স্ন্যাপড্রাগনের প্রসেসর আর মিডিয়াটেকের প্রসেসর। মিডিয়াটেকের প্রসেসর সবথেকে সস্তা হয়, ঠিক আছে। যদি আপনারা ফোন কেনেন তাহলে অবশ্যই দেখবেন যে মিডিয়াটেকের প্রসেসর আছে নাকি স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে। চেষ্টা করবেন স্ন্যাপড্রাগনের প্রসেসর নেওয়ার। আর কত কোর আছে, ঠিক আছে, dual core, octa core, core যত বেশি হবে তত ভালো, ঠিক আছে। আর তারপরে আসবো যে ক্লক স্পিড, ক্লক স্পিডটাও যত বেশি হবে তত ভালো, ঠিক আছে। সেগুলো নিয়ে আমরা আলোচনা করে দিয়েছি অন্য কোনো একটা ভিডিওতে, ঠিক আছে। তারপরে ন্যানোমিটার, ঠিক আছে? 4 ন্যানোমিটারের, 5 ন্যানোমিটারের, 6 ন্যানোমিটারের। 4 ন্যানোমিটার মানে কি? ন্যানোমিটার যত ছোট হবে তত ভাই সেরা সেরা সেরা, ঠিক আছে, ভালো কাজ করবে। কি প্রসেসর দেওয়া আছে সেটা তো দেখবেনই যে এই প্রসেসরটা 5G কাজ করবে কি না। প্রসেসরের উপরে কিন্তু নির্ভর করে যে ফোনটি 4G নাকি 5G, ঠিক আছে। মিডিয়াটেক হেলিও সিরিজ যদি থাকে তাহলে অবশ্যই সেই ফোনটি 4G, ঠিক আছে। মিডিয়াটেক ডায়মেনসিটি যদি প্রসেসর থাকে অবশ্যই সেটা 5Gর মধ্যেই পড়ে যাবে, ঠিক আছে। এবার আপনাকে দেখতে হবে যে ফোনের মধ্যে কয়টা 5G band আছে। 5G band থাকাটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 15টা, কয়টা, যত বেশি ব্যান্ড থাকবে তত 5G তাড়াতাড়ি চলে আসবে আপনার ফোনে, ঠিক আছে। সিগন্যালটা খুব ভালো টানবে, ঠিক আছে। আমি চালিয়েছি, আমার একটা ফোন আছে, সেই ফোনটিতে দুটি 5G band আছে, তো মোটামুটি ভালোই পায়, ঠিক আছে। আর আরেকটি ফোনে আমরা দেখেছিলাম সেখানে 12টি 5G ব্যান্ডের সাপোর্ট আছে। তো 12টি 5G ব্যান্ডের যেখানে সাপোর্ট থাকবে সেটা বেশি ইন্টারনেট ক্যাপচার করতে পারছে, তো সেটা অবশ্যই একটা ভালো দিক। দেখবেন যে ফোনের মধ্যে কটি 5G ব্যান্ডের সাপোর্ট আছে, কীভাবে দেখবেন সেটা আমরা আলোচনা করব ভিডিও শেষে, ঠিক আছে। এখনই আমরা স্ক্রিনের মধ্যে আমরা দেখাবো, আর তারপরেই আমরা আসবো র্যাম টাইপ, রোম টাইপ, ঠিক আছে। আমরা শুনেছিলাম না যে LPDDR4X RAM, LPDDR5X RAM, LPDDR3X RAM, ঠিক আছে। তো LPDDR4, 5, এই 4, 5 যত বেশি হবে তত ভালো, ঠিক আছে, তত দামি হবে, আবার কম দামের মধ্যে আপনারা পাবেন না। তারপরে র্যাম গেল, রোম UFS 2.2, তারপরে 3.0, 4.0। তো এটার ক্ষেত্রেও সেম, যত বেশি হবে 4, 5, 6, 7 যতই যাক ততই দামি হবে আর সেরা হতেই থাকবে, ঠিক আছে। র্যাম টাইপ, রোম টাইপ কেন ভালো হওয়া উচিত? কারণ আপনার ফোনে যে ফটো ভিডিওগুলি রাখবেন না, সেই ফটো ভিডিওগুলি সেভ থাকবে আর খুব তাড়াতাড়ি ক্র্যাশ হয়ে যাবে না, ঠিক আছে। আপনার ফোনটি তাড়াতাড়ি রেস্টোর মারতে হবে না, ঠিক আছে। আর যত বেশি স্টোরেজওয়ালা ফোন কিনবেন তত ভালো, ঠিক আছে। 128, 256, 512 জিবি আমরা স্বাভাবিক কত ইউজ করে থাকি? 128। তো 128 জিবি ঠিক আছে, কিন্তু দেখতে হবে যে র্যাম টাইপ। আপনারা যখন ফাইলগুলো ট্রান্সফার করবেন, অন্য কোনো ডিভাইসে নিয়ে যাবেন বা মেমোরি কার্ডে নিয়ে আসবেন, তখন কিন্তু একটা সমস্যা হয়ে যেতে পারে। যখন আপনারা ডাউনলোড বসাবেন বা আপলোড দেবেন, ঠিক আছে, তখনও একটা সমস্যা দেখা দিতে পারে, ঠিক আছে। সমস্যা মানে স্পিডটা কম দেখা দেবে।
আর র্যাম টাইপ রম টাইপ যত ভালো হবে তত তাড়াতাড়ি ফাস্ট ট্রানজ্যাকশান হয়ে যাবে। যে কোনো জিনিসপত্র আপনারা খুব সহজেই কম সময়ের মধ্যে আপনারা ট্রানজ্যাকশানটা করে নিতে পারেন। আপনার ফোনের মধ্যে ফটো ভিডিও আছে, ধরুন যে আপনার ফোনটি বিক্রি করবেন, বিক্রি করতে গেলে আপনার ফোনের মধ্যে ফটো ভিডিও অনেক ধরনের জিনিসপত্র থাকে, ঠিক আছে, ফাইল ডাটা আপনার ফোনের মধ্যে অনেক কিছুই আছে, সেগুলি আপনারা চান না যে ডিলিট হয়ে যাক, তো আপনারা অবশ্যই সেগুলোকে অন্য ফোনের মধ্যে বা অন্য পেন ড্রাইভে বা যেখানেই হোক আপনারা সেখানে সেভ করে রাখতে চান। তো তাড়াতাড়ি যাতে ফাস্ট কাজ করে সেটার জন্য কিন্তু কাজ করে হচ্ছে র্যাম টাইপ রোম টাইপ। যত র্যাম টাইপ ভালো হবে তত তাড়াতাড়ি ট্রানজ্যাকশানটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমরা আসবো ক্যামেরাতে। ক্যামেরা ভাই দুর্দান্ত, আমরা দেখি যে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেখতে পাই 6000 টাকায়, 7000 টাকায়, 8000 টাকায়। 50 মেগাপিক্সেল ভাই থাকতেই হবে, মেন ক্যামেরা ভাই, ক্যামেরা যেরকমই হোক ভাই 50 মেগাপিক্সেল থাকতেই হবে, থাকতেই হবে, থাকতে। আর অন্য কোনো একটি ভিডিও দিয়ে তো আমি আলোচনা করে দিয়েছি যে মেগাপিক্সেল দেখে কোনো লাভ নেই, ঠিক আছে। দেখতে হবে যে কী সেন্সর ইউজ করা হয়েছে, স্যামসাংয়ের সেন্সর ইউজ করা হয়েছে নাকি সনি সেন্সর ইউজ করা হয়েছে না অন্য কোনো কোম্পানির সেন্সর ইউজ করা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখতে হবে অ্যাপাচার, অ্যাপাচার যত ছোট হবে তত বেস্ট। এক কথায় কী বলো তো যে আপনার ফোনের ক্যামেরা কতটা ভালো, ঠিক আছে, সেটাই হলো আসল কথা, ঠিক আছে। সেগুলো আমি আর মানছি না। আপনার ফোনে ভালো ছবি আসছে তো তাহলে হবে। iphone এর সাথে স্যামসাংয়ের দামি ফোনগুলির সাথে কম্পিটিশনে আসতে পারছে তো তাহলেই হবে, ঠিক আছে। হোক না সেই ফোনের দাম 10,000 টাকা, হোক না 15,000, হোক না 20,000, কোনো অসুবিধা নেই। দামি ফোনগুলির সাথে যাতে কম্পিটিশনে আসতে পারে সেটাই হলো আসল কথা। আর এখন আমরা স্ক্রিনের মধ্যে আসবো, সেখানে আমরা দেখাবো যে ফোনগুলি 5G band, ঠিক আছে, আর অ্যাপাচার, ঠিক আছে, এগুলো আমরা এক এক করে আমরা সেখানে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যেটা বলা হয়নি, ফোনের মধ্যে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন আছে তো, মানে OIS। আপনি যখন ভিডিও করবেন ভিডিওগ্রাফির ক্ষেত্রে কিন্তু OISটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড থাকছে তো, আলট্রা ওয়াইড থাকাটা ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। আর 2 মেগাপিক্সেলের মেগাপিক্সেল ওটা আমি কেটে ছেটে বাদ দিয়ে দিই। ডুয়েল ক্যামেরা সেট আপ থাকুক ভাই, ঠিকঠাক একদম নেক্সট লেভেল আপনার ফটো ভিডিও সব কিছু আপনারা করতে পারবেন, ঠিক আছে। আর 4K-তে যাতে ভিডিওগ্রাফি করা যায় ভাই, 4K-তে তো লাগবেই। আমাদের এই 4K-টা অতটা ইম্পর্টেন্ট লাগে না, 1080p-টা থাকলেই আমাদের ভাই কাজ চলার মতো। খালি 4K-টা জিবি জিবি হয়ে যাবে, অনেক মেমোরি খেয়ে ফেলবে, তো সেটা কোনো কাজের না, আমাদের সাধারণের জন্য অতটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে, 4K-টা। তো যাই হোক, এখন আমরা স্ক্রিনের মধ্যে চলে আসি।
ফোনটি একটু ঘুরিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। আমি এখন ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনের মধ্যে আছি আর একটি ফোন আপনারা দেখতে পাচ্ছেন Moto G85 5G। এই ফোনটি কিছুদিন আগে লঞ্চ করানো হয়েছে আর এই ফোনের মধ্যে কী কী ডিটেলস আছে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ফোনের দাম 20,000 টাকা, এক টাকা কম 20,000, 19,999, ঠিক আছে, 999। আর এই ভেরিয়েন্টটি হলো 12 জিবি 256 জিবি, ঠিক আছে। এখন আমি চলে যাচ্ছি এর ডিটেলসে, ঠিক আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কার্ভ ডিসপ্লে ইউজ করা হয়েছে, সনির সেন্সর ইউজ করা হয়েছে, ল্যাটিয়াস 60। এখানে আপনারা সনি দেখতে পাবেন, স্যামসাংয়ের সেন্সর দেখতে পাবেন, কী সেন্সর আছে আপনারা অবশ্যই এখান থেকে চেক করে নিতে পারেন, ঠিক আছে। তারপরে আমি অল ডিটেলসে চলে যাচ্ছি, ঠিক আছে। এখানে সেম, ঠিক আছে, এখানে কিছু নেই, ঠিক আছে। এখানে যেগুলো হাইলাইট ফিচার সেখানে আপনারা ডিসক্রিপশানে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এই ফোনটার হাইলাইট ফিচার, এখানে প্রসেসর কী আছে দেখুন, Snapdragon 6s Gen 3 processor আছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে স্ন্যাপড্রাগন আছে, অন্যান্য ফোনে আপনারা মিডিয়াটেকের প্রসেসর আপনারা দেখতে পাবেন। এখন আমি যেটা দেখাতে চাচ্ছি এগুলো আমি বাদ দিচ্ছি, অপারেটিং সিস্টেম, ঠিক আছে, মানে অপারেটিং ফ্রিকোয়েন্সি একটা আমি দেখাচ্ছি NR। NR মানে হচ্ছে 5G, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো NR আচ্ছা, ঠিক আছে, অর্থাৎ এখানে এগুলো হচ্ছে 5G band, ঠিক আছে। N1, N3, N5, N7, N8, N20, ঠিক আছে, এরকম করে অনেকগুলো আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে কি 5G band. আপনারা হিসাব করে নিতে পারেন যে এখানে কটি 5G ব্যান্ডের সাপোর্ট আছে, আপনার ফোনে কটি 5G ব্যান্ডের সাপোর্ট আছে, এখান থেকে আপনারা দেখতে পারেন। আপনারা অনলাইনেও দেখতে পারেন, আপনার ফোনের মধ্যে যদি থাকে এখান থেকেও আপনারা চেক করতে পারেন, ঠিক আছে। ফোনের মধ্যে যদি বক্সে যে কাগজপত্র থাকে সেখানেও থাকতে পারে, দেখে নিতে পারেন। অনলাইনটা হচ্ছে সবচেয়ে বেস্ট, ঠিক আছে। আপনারা ফ্লিপকার্টেও দেখতে পারেন, অ্যামাজনে থাকে, ঠিক আছে। সব ফোনের মধ্যে থাকে না, কিন্তু আপনারা ওয়েবসাইটে যদি যান তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, আর এখানে কী সেন্সর আছে সেটা তো আমি বলে দিলাম। আর অ্যাপাচার যত ছোটো হবে তত ভাই বেস্ট বেস্ট বেস্ট, ঠিক আছে। এখানে আছে 1.8 অ্যাপাচার, ঠিক আছে। আর এখানে আলট্রা ওয়াইড আছে, তারপরে OIS আছে, অপটিক্যাল, এই যে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, ঠিক, OIS এর হচ্ছে ফুল ফর্ম, ঠিক আছে। এরপর আমরা চলে যাচ্ছি যে এখানে কী কী আছে, কী কী দেওয়া আছে, ঠিক আছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন। নাইট মোড, তারপরে স্লো মোশন, অনেক কিছু এখানে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। 32 মেগাপিক্সেলের অ্যাপাচার কী আছে এখানে দেখুন যে 2.4 অ্যাপাচার, ঠিক আছে, মানে অতটা ভালো না, ঠিক আছে। 50 মেগাপিক্সেলের যে ক্যামেরাটি আছে তার থেকে এটা একটু নিচে, ঠিক আছে। তো এটাই বলার।
আর আমি দেখিয়ে দিলাম যে এই ফোনের কটি 5G ব্যান্ডের সাপোর্ট আছে, হ্যাঁ, অ্যাপাচার কী আছে, তারপর OIS আছে কি না, সব কিছু আমরা দেখে নিলাম, ঠিক আছে। আর এখানে কি সেন্সর ইউজ করা হয়েছে সব কিছু আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে, লাইভ, ঠিক আছে। তো যাই হোক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। ভাই ভিউজ হয় না, কী করার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আজকের মতন।